আজকে থাম্বনেলটি দেখে অবশ্যই বুঝতে পারলেন যে আজ কোন টপিকের উপর কথা বলবো। হ্যাঁ, ঠিকই দেখেছেন, পঁচিশ মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন পেঁয়াজ রসুন সংরক্ষণ গৃহের জন্য আবেদন। তাহলে এই যে পেঁয়াজ রসুন সংরক্ষণ গৃহের জন্য আবেদন পঁচিশ মেট্রিক টন, পরিমাণটাও নেহাত কম নয়, প্রচুর পরিমাণ। তাহলে এই নির্মাণ গৃহের জন্য, অর্থাৎ কি এই গৃহ নির্মাণের জন্য আবেদন কোথায় গিয়ে করতে হবে, কোন কোন ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবেন, প্রত্যেকটি বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটি দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এই পঁচিশ মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন পেঁয়াজ রসুন সংরক্ষণ গৃহের জন্য আবেদনটি কোথায় করতে হবে। দেখুন, প্রথমেই বলে রাখি যে এই পেঁয়াজ রসুন সংরক্ষণ গৃহের জন্য আবেদন কিন্তু সরাসরি আপনি আবেদনপত্র জমা করতে পারেন এবং এই জন্য কোন কোন ডকুমেন্টস লাগবে সেগুলো আলোচনা করি। দেখুন, এই পেঁয়াজ রসুন সংরক্ষণ গৃহের জন্য আবেদন করতে হলে প্রথমে ডকুমেন্টসগুলোর কথা জানিয়ে নিই যে কোন কোন ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে এই পেঁয়াজ রসুন সংরক্ষণ গৃহের জন্য, নির্মাণ গৃহের জন্য। অর্থাৎ কি এই যে পেঁয়াজ রসুন পঁচিশ মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন পেঁয়াজ রসুন ধারণ পেঁয়াজ রসুন সংরক্ষণ গৃহের জন্য আবেদন, এটি কিন্তু আপনার ব্লক অফিসে হচ্ছে। ব্লক অফিস বলতে কোন ব্লক অফিসে হচ্ছে সেটা আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে আলোচনা সাপেক্ষে আমরা আপনাদের জানাবো যে কোথায় গিয়ে আপনি এই বিষয়ে আবেদন করবেন। এইটি আবেদন করতে হলে আপনাদের ডকুমেন্টস লাগছে আপনার ভোটার কার্ডের জেরক্স কপিটি, আধার কার্ডের জেরক্স কপিটি, ব্যাংকের বইয়ের জেরক্স কপিটি এবং লাগছে পঁচিশ মেট্রিক টন, যেহেতু বললাম বড় নির্মাণ ঘর হবে, সেই অনুযায়ী আপনার জমির পরিমাণটিও কিন্তু দেখাতে হবে তিন এক একরের ওপরে, অর্থাৎ তিন বিঘা জমির ওপরে আপনাকে কিন্তু এটি দেখাতে হবে। এবং আপনি এই বিষয়ে আরও বিস্তারিত জানতে পারবেন আপনার ব্লক কৃষি দপ্তর অফিসে। অর্থাৎ এই যে পেঁয়াজ রসুন ধারণ সংরক্ষণ গৃহটি নির্মাণের জন্য আবেদনপত্রটি জমা হচ্ছে কিন্তু আপনার ব্লক সহকৃষি অধিকর্তাকরণ অফিসে, এবং সেখানে গিয়ে কিন্তু আপনি এই বিষয়ে আরও বিস্তারিত জানতে পারবেন। এবং সেখান থেকে যদি নির্দিষ্ট আপনি ফর্ম সংগ্রহ করেন তাহলে ফর্মের সাথে কিন্তু আপনাকে এই ডকুমেন্টসগুলো সাবমিট করতে হচ্ছে। ডকুমেন্টসগুলোর কথা আমি আরেকবার আপনাদের জানিয়ে দেবো যে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের বই এবং জমির যে রেকর্ডটি এবং এবং লাগছে আপনার একটি বাসিন্দা সার্টিফিকেট যদি আপনার থাকে, বা সরি যে আপনি এটা সংগ্রহ করে নেবেন। এই ডকুমেন্টসগুলো নিয়ে কিন্তু আপনি আপনার ব্লক কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করতে পারেন এবং এই যোগাযোগ করার পরে আপনি সেখান থেকে একটি ফর্ম সংগ্রহ করবেন। এই ফর্মটিতে নির্দিষ্টভাবে আপনার নাম, আপনার পিতা বা স্বামীর নাম, এছাড়া আপনার ঠিকানাটি প্রত্যেকটি বিষয় খুঁটিয়ে লিখতে হবে এবং আপনার রিসেন্ট ফোন নম্বরটি আপনি সেখানে দিতে হবে। এবং সেগুলো লেখা লেখা হয়ে যাওয়ার পরে আপনাকে আপনার যে নির্দিষ্ট ডকুমেন্টসগুলো আছে এবং জমির যে বিবরণ, আপনার কোন খতিয়ান, কোন দাগ নম্বর এবং ওই খতিয়ানের কোন দাগে কতটুকু জমি দিয়ে আপনি এই গৃহ নির্মাণ গৃহ নির্মাণ সরি পিঁয়াজ রসুন সংরক্ষণ গৃহের জন্য যে আবেদন করছেন তা কিন্তু আপনাকে বিস্তারিত এই ফর্মের ওপরে ডিটেলস পূরণ করতে হবে এবং সেগুলো আপনি এই ডকুমেন্ট সহকারে এবং ফর্মটি আপনি কৃষি দপ্তর অফিস থেকে পাবেন এবং সেখানে এই ডকুমেন্ট সহকারে এবং ফর্মটি নির্দিষ্টভাবে ফিল আপ করে আপনি কিন্তু জমা করতে পারেন আপনার ব্লক সহ কৃষি অধিকর্তা করণ অফিসে। এবং সেখান থেকেই কিন্তু আপনি আগেই আপনি এই বিষয়ে জানতে পারেন এবং তেনারা আপনাকে অবশ্যই জানাবেন যে কিভাবে এই গৃহ নির্মাণ সামগ্রী ফর্মটি আবেদন করবেন এবং কোন কোন ডকুমেন্টস লাগবে, প্রত্যেকটি বিষয় আপনাকে সেখানে খুঁটিয়ে জানানো হবে এবং কিভাবে আবেদন করা যাবে তেনারা আপনাকে সঠিক পথটি দেখাবেন। তাহলে আমরা আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের একটি ইনফরমেটিভ গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। অর্থাৎ যারা আগ্রহী ব্যক্তি আছেন বা আগ্রহী কৃষক আছেন, যারা যারা এই পিঁয়াজ রসুন সংরক্ষণ গৃহের জন্য, অর্থাৎ কি পিঁয়াজ রসুন সংরক্ষণ গৃহটি কত মেট্রিক টন বললাম, পঁচিশ মেট্রিক টন ক্ষম ধারণ ক্ষমতা সম্পন্ন পিঁয়াজ রসুন সংরক্ষণ গৃহের জন্য কিন্তু আবেদন আপনি করছেন। যারা যারা আপনারা আবেদন করতে চান তারা অবশ্যই আপনার ব্লক সহ কৃষি অধিকর্তা অফিসে যোগাযোগ করবেন এবং সেখান থেকে নির্দিষ্ট ফর্ম নিয়ে এবং আপনার প্রত্যেকটি ডকুমেন্টস দিয়ে সেখানে সাবমিট করলে কিন্তু সেখান থেকে আপনারা যথোপযুক্ত ব্যবস্থা পাবেন এবং সেখান থেকে কিন্তু আপনি এই গৃহ নির্মাণ সামগ্রীর জন্য যে আর্থিক সাহায্য আসে সেই আর্থিক সাহায্যটি আপনি পেতে পারেন। তাহলে আমরা জানতে পারলাম যে পঁচিশ মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন পিঁয়াজ রসুন সংরক্ষণ গৃহের জন্য কীভাবে আবেদন করবেন এবং কোথায় গিয়ে আবেদন করবেন, কোন কোন ডকুমেন্টস লাগবে, আপনাকে প্রত্যেকটি জানানো হয়েছে। এরপরে দায়িত্বটি আপনার, কারণ আপনি যেহেতু আবেদন করতে চাইছেন সেহেতু আপনাকে ব্লক কৃষি দপ্তর সহ কৃষি দপ্তর ব্লক সহ কৃষি অধিকর্তার করণ অফিসে যোগাযোগ করতে হবে। ইংরাজিতে বলা হয় এডিএ অফিস, অর্থাৎ agriculture assistant director of agriculture অফিসে কিন্তু আপনাকে এবার অবশ্যই যোগাযোগ করতে হবে। বিডিও অফিসে বা বিডিও অফিসে ওখানে গিয়ে আপনি আরও বিস্তারিত জানতে পারবেন। যদি এই ভিডিও দেখে আপনার একটুখানি উপকার হয় বা আপনি আপনার উপকারে আমি আসতে পারি, তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং Amar Maa ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল অপশনে ক্লিক করবেন। তাহলে কী হবে, এইরকম ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। Thank you.